নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে গ্রাহকদেরকে দ্রুত শরিয়া ভিত্তিক আধুনিক ও উন্নত প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে ইউনিয়ন ব্যাংক পিএলসি এর ধলাপাড়া উপশাখা টাঙ্গাইলের শুভ উদ্বোধন করা হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
শরীয়ভিত্তিক আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয়ে ইউনিয়ন ব্যাংক পিএলসির ধলাপাড়া উপশাখা টাঙ্গাইলের শুভ উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ব্যাংকের প্রধান কার্যালয়ে ঢাকা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ধলাপাড়া উপশাখার উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও C E O A B M Mokammel Haque Chowdhury. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক শফিউদ্দিন আহমেদ, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ঘাটাইল উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আরিফ হোসেন, ঘাটাইল ধলাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, ঘাটাইল উত্তর ধলাপাড়া বণিক সমিতির সভাপতি শফিকুল ইসলাম এবং ঘাটাইল উত্তর ধলাপাড়া বণিক সমিতির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। এছাড়া উপস্থিত ছিলেন ব্যাংকের প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ এবং টাঙ্গাইলের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ উপলক্ষে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়।